খুব বেশি কথা আপনাদের সাথে আমরা বলতে আসি নাই। আমরা লাশের সারি দেখেছি, শুধু লাশ, আমাদের কাছে হিসাব নেই লাশের কোনো। কত লাশকে গুম করা হয়েছে আমরা এটা জানি না। কত লাশ, তার মা লাশের খবরটাও হয়তো তার ছেলেকে খুঁজবে পাবে না। তার সর্বশেষ বিদায়ী যে মুখটা, তার মুখটা দেখার জন্য মা আকুতি থেকেই যাবে। এই স্বৈরশাসক সেই লাশটাকেও গোপন করেছে। আমরা এটা দেখেছি। ছাত্রদের কি দাবি ছিল? আমার কাছে এটা মনে হয়েছে ছাত্রদের কোনো অধিকার থাকতে নেই, তারা তাদের কথা বলতে পারবে না রাজপথে। ছাত্ররা যখন কথা বলবে তাদেরকে লাশ করতে হবে। লাশ করলেই এই লাশ তার মায়ের কোলে ফিরে যেতে দিতে হবে না, এ লাশকে গুম করতে হবে। আমরা দেখেছি লাশ নিয়ে আমাদের ভাইরা যখন প্রতিবাদ করেছে তাদেরকেও আবার লাশ করা হয়েছে। কাজেই আমাদের সামনে ইতিহাস স্পষ্ট। এ জাতি এত কাছ থেকে এই স্বৈরা শাসকদেরকে দেখেছে। আমরা ইতিহাস পড়েছি, ইতিহাস জেনেছি। এক সময় এই স্বৈরা শাসকদের উত্তরসূরি যারা ছিল তারা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিল মানুষ নাকি আনন্দ করেছে, কিন্তু গতকালকের দৃশ্য আমার কাছে মনে হয়েছে এর চাইতে আরো বেশি ভয়াবহ আনন্দের দিন ছিল মানুষের। আমরা কোনো আনন্দের জন্য আসি নাই, আমাদের আনন্দের দরকার নেই, আমরা আমাদের কথাগুলো বলতে এসেছি। আমরা চাই স্বৈরতন্ত্রের বিদায় হলেও এই স্বৈরতন্ত্রের প্রেতাত্মা যারা ইতিহাসকে পাল্টে দিয়ে নতুন আরেকটি ইতিহাস গড়তে চেয়েছিল তারা এখনো যায়নি, তারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত। আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদের বুদ্ধিভিত্তিক প্রতিবাদী হতে হবে, আমাদেরকে ময়দানে অবস্থান নিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে হবে। যতদিন পর্যন্ত না একটি সুন্দর, সমৃদ্ধ, একটি সৎ নেতৃত্বের মাধ্যমে কোনো শাসক না আসে ততদিন পর্যন্ত আমাদেরকে ময়দান ছেড়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কাজেই প্রিয় ছাত্র বন্ধুদের বলতে চাই, ইসলামী ছাত্র শিবির এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছে।
আরেকটি বিষয় স্মরণ করে দিয়ে শেষ করতে চাই, একটি জুলুমতন্ত্রের অবসান হলেও আরেকটি যেন জুলুমতন্ত্র আবার না আসে, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সে যেই হোক, যে মানুষই হোক না কেন, যে ব্যক্তি হোক না কেন, এ জাতি আর কোনো স্বৈরা শাসককে দেখতে চায় না। কাজে আমাদেরকে সতর্ক হতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে জাতি গঠনের জন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে।